হ্যালো গাইস, কীরকম আছো তোমরা সবাই? চলে আসছি একটি নতুন ফ্রেশ ভিডিও নিয়ে। আর অনেকদিন পর ভিডিও দিচ্ছি। আর আমি নতুন বাইক নিয়েছি। আর কথা হলো আমার সেই ব্ল্যাক প্যান্থার বিক্রি করে দিয়েছি, তার জন্য খারাপ লাগছে। আর বাড়িতে নতুন একটি বাইক চলে আসছে। সে কথা হলো সাত আট দিন হয়ে গেছে বাইকটা নিয়ে আসি, তো এখন পর্যন্ত তোমাদের দেখাইনি। আর আমি সেরকম ভিডিও বানাইনি যে দেখাবো তোমাদের। তো আজকে আমার নতুন বাইকের রিভিউ দেবো। দেখতেই পারছো আমি কালার নিয়েছি রেড অ্যান্ড ব্ল্যাক, আমার ফেভারিট কালার। আর সবথেকে বড় কথা হলো টু হান্ড্রেড। আমি আরও কিছু বাইক নিতে পারতাম, আমি নিইনি। আমার এটা খুব ছোটোবেলার পছন্দ, দু হাজার বারো থেকে এটা আমার পছন্দ, খুব সবারই পছন্দ, ইয়ং বয়সের এটা সবারই পছন্দ থাকে এই বাইকটা। এক সপ্তাহ গাড়িটা রাখার পর আমার কাছে যেই জিনিসটা সবথেকে বড় খারাপ লাগছে, নতুন গাড়ি এই ভাইজারটা যে আছে, এই ভাইজারটা এই ভাইজারটা প্রচণ্ড আওয়াজ করে। তো আমি অনেক ইউটিউবে সার্চ করে দেখলাম, তো ওরা বলছে এই বুশটাকে চেঞ্জ করে দিলে হবে, কিন্তু এই বুশটা চেঞ্জ করলেও হবে না। ডাবল ভাইজারটা যেটা তোমাদের দেখালাম সেটাই আওয়াজ করতেছিল, তো টাইট করেছি। টাইট করার পর এখন ঠিক আছে, জানি না কতদিন ঠিক থাকবে। এই বাইকটা নিয়ে আরও বড় বড় রাইডে যাব, আমি স্টার্টিং করব। এখন জ্যাকেট ট্যাকেট কেনা বাকি আছে, একটা বড় রাইড আছে সে মাঝখানে। তোমরা আমার বাইকের সিনেমেটিক দেখো। আর
Défauts. Est-ce que je dois méfier de toi plus que les autres? Ton cœur me veut mais tu ne me dis pas les choses. Tu ne me dis pas les choses. Non. Allo, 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 L B, L B, je deviens paro, paro, paro. Allo, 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 L B, L B, je deviens paro, paro, paro. Allo, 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 L B, L B, je deviens paro, paro, paro. Allo, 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 L B, L B, je deviens paro, paro, paro.
তো তোমাদের সিনেমেটিক শট কীরকম লাগলো আমাকে কমেন্টে জানাবা। আর আমি একটা জিনিস খুঁজতেছি আমার এনএসে লাগানোর জন্য, যাদের কাছে এনএস আছে তারা কী কী কাস্টমাইজ করেছে একটু আমাকে বলো, কারণ আমার এনএসটাকে আমি কাস্টমাইজ করাবো। আর এই যে এইখানে যে এই বেলিটা আছে, এই বেলিটা আমি কোথায় পাবো? এই বেলিটাকে আমি চেঞ্জ করবো, এই বেলিটা ডমিনারে লাগাবো। এগুলো সব চেঞ্জ করতে হবে, কেননা এখন তো বর্তমানে স্টকে আছে। তো গাইস এখন আমার এনএসের অ্যাক্সেসের সাউন্ড শোনাচ্ছি তোমাদের। তো তো সাউন্ড তোমাদের কীরকম লাগলো জানাইও কমেন্টে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে। আর জানাবে কিন্তু আমার এই ব্ল্যাক প্যান্থারে, সরি ব্ল্যাক প্যান্থারের কথা মনে পড়ে যাচ্ছে, অ্যান্টকটাকে আমি বিক্রি করে কাঁদছিও। তো বাদ দাও, যেটা চলে গেছে গেছে। তো কথা হলো তোমরা জানো এটাকে কী কী কাস্টমাইজ করানো যায়, আর এটার আমি নাম কি রাখবো সেটাও তোমরা কমেন্টে বলো, যার যেটা ভালো লাগবে সেটা রাখবো। কারণ আগেরটা যেটা রেখেছিলাম তোমাদেরই কমেন্টে ব্ল্যাক প্যান্থার, এটাকে কী রাখা যায় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো থেকো। আর মেন জিনিস বলতে তোমাদের ভুলিয়ে গেছি, একটা জিনিস লস হয়ে গেল। আস্তে আস্তে যে জিনিসটা লস হয়েছে ভিডিওটা করার সময়, একটা জিনিস পড়ে যায় আমার ভেঙে গেল, আমি ভাবতে পারিনি এত তাড়াতাড়িও ভেঙে যাবে। তো এই প্রোডাক্টটা আমার হিসেবে না নয় ভালো, দুই থেকে তিন মাস হয়ে গেছে জিনিসটা গেল। তো তোমাদের দেখাচ্ছি, এই মালটা এখান থেকে ভেঙে গেল, অর্ধেক আমার ক্যামেরাতেই লাগানো আছে এখনও কিন্তু। তো।